Good morning, শুভ সকাল বন্ধুরা। Welcome to my channel Day with Srabonti. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার দূরের কাছের বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলার রান্না করব, সেই সমস্ত জিনিসগুলো নিয়ে গুছিয়ে বসলাম। এগুলো কাটাকুটি করে নিয়ে রান্না করলে না রান্নাটাও কিন্তু ঝটপট হয়ে যায়।
আজকে কে টিফিন করে দিচ্ছে দেখো, ছাতুর বোন। এই যে একটু তাকাও, তুমি খেয়ে দেখো কেমন। এই যে একটা গুলেছে আর একটা গুলবে।
মেয়েকে বললাম একটু লেবুটা খেয়ে দেখ তো, দেখলে তো লেবুটা খেয়ে মুখটা কিরম করলো। আর বাইরে কিন্তু মুষলধারে বৃষ্টি নেমে পড়েছে।
এখানে কলমি শাকটা কেটে নিয়েছি, এখানে এটাও কেটে নিয়েছি। এটা অনেকটা পেকে গেছিলো তাই ফেলে দিয়েছি। এই কটাই করেছি, মানে যা ছিল। এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন। রসুন কোথায় পালিয়ে গেছে দাঁড়াও দেখা। এই দেখো রসুন, কাঁচা লঙ্কাগুলো ঝাল আছে, ভেবেছিলাম ঝাল হবে না। আর এখানে কড়া বসিয়ে দিয়েছি, এখন ভাজবো নয়, এটাকে একটু সেদ্ধ করে নেবো, তারপর এটাকে ভাজবো। তা মা যেইভাবে বলেছে সেইভাবেই আমি করব। আজকে প্রথম হচ্ছে আমার ঘরে এটা। আর ভাল্লুক ঘুম, মানে আমার মেয়েকে আমি ভাল্লুক, ম্যাও অনেক কিছু বলি, সে চান করেও চলে এসেছে। এখানে দেখো ভাতটা আর একটু হবে, একটু জল দিয়ে দিয়েছি। কী হয়েছে বলো? আচ্ছা কিছু কি করেছো? বকবো না, ভিজিয়ে দিয়েছে, জামা করেছে। এই যে জামা কাপড় বস, বৃষ্টি পড়ছে এদিকে, এদিকে জামা কাপড়ও ভিজিয়ে দিয়েছে, মানে ধুয়ে দিয়েছে। বলেছিলাম যে কালকে সকালে, তা এখন ভুল যখন করেছে আমি তো নিংড়াতে পারবো না, ভালো করে নিংড়ে এই রডটা আছে, এই রডের মধ্যে যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকে তুলে নেই, আর এই রডের মধ্যে মিলে দিক। এই রডে মিলে দিও। হ্যাঁ, এই রুমালটাও ভিজে আছে, যাকে এটা অল্প ভিজেছে, এটা উপরে দেবো। এটা গরম জলে দিয়ে দিলাম, আর এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো, এটা হোক। আর এদিকে ভাতে জল দিয়ে দিয়েছি, ভাত এইটা চোবাবো না, এটা তারা একটা হাতা নিয়ে নিই, ভাতের হাতাটা নিয়ে নিই, ভাত আর একটু হবে। শাকটা ধুতে হবে, শাকটা কল থেকে ধুয়ে নিয়ে আসি। এটা সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়েছি। এবারে দেবো কাঁচা লঙ্কা, এরপর দেবো পেঁয়াজ কুচি, হলুদ দিলাম, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে এটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, এবার এটাকে হালকা আঁচ রাখতে হবে। নুন দিয়ে তো সেদ্ধ করেছি, এর মধ্যে এবারে মিষ্টিটা দেবো। এটা দিলাম। আর আজকে প্রথম খাবো তা নয়, আমি তো খেয়েছি, কিন্তু মেয়ে খাবে, ভালো লাগবে কিনা জানি না। ও আসলে সবার খাবার তো পছন্দ হয় না অনেকেই, তা ও আজকে প্রথম খাবে, যদি ভালো লাগে তাহলে আবার খেতে চাইবে। বলতে গেলে আমার ঘরে একটা পার্টনার বাড়বে। এটা এটা করি না, কারণ একার জন্য কি করবো বলো, কেউ যদি খায় তাহলে ভালো লাগে, আর অল্প তো দেবে না, তাই না? তা চলো এটা একটু ঢাকা দেবো আপাতত, ঢাকাটা দিয়ে। আর সকালে কি বৃষ্টি হয়েছে, আর এখন দেখো খটখটে রোদ্দুর উঠেছে। এই বৃষ্টি এই রোদ, এতে গরমটা আরও বেশি পড়ছে, প্রচণ্ড গরম লাগছে। আমি এই ফাঁকেতে একটু রোদ্দুর উঠেছে, জামা কাপড়গুলো রোদে দিয়ে দিয়েছি, চান করা হয়ে গেছে।
আমাদের ওপাশে একটা আম গাছ আছে, আর সেখান থেকে দেখো এই আমটা পড়েছে। আর আমটা গাছ পাকা আম, আমার কর্তামশাই তো খুব পছন্দ করে আর খুব মিষ্টি, সেটা ছোট্ট কাকা এনে দিল। আর এই একটা আম রয়েছে, এই আমটার অবস্থাটা দেখো কি হয়ে গেছে। তা আম খেতে কিন্তু দুজন ভালোবাসে, এক হলো আমার মেয়ে, এক হলো কর্তামশাই। এখানে বাসন মাজা হয়ে গেছে। এই দেখো আজকে রান্না করেছি ভাত, তারপরে পোস্তর তরকারি, আর হচ্ছে টকের ডাল রয়েছে, আর এখানে রয়েছে ওই যে ভাজলাম যে কুন্দুরি, ওইটা ভাজা রয়েছে, আর এখানে কলমি শাক রয়েছে। চলো খাওয়া দাওয়া করে নেই।
ঘেমে চেমে একাকার, তা এখন বেরোচ্ছি, একটু বাইরে যাচ্ছি দুজনে মিলে, কর্তা মিলে। তাহলে চলো দেখতে থাকো। কাঁচা পিঠেই যাবো, একটু ব্যাংকের দিকেও কাজ আছে, সেই দিকেই যাবো।
মিলন বললো আবার এ নিস না,
কি বললো এই গাড়িটা
সুজুকির গাড়ি নিস না।
এখানে এসছি সুজুকি স্কুটি দেখতে। তা স্কুটিটা পছন্দ হয়েছে, কিন্তু একজন বলল যে নিতে না, তাই চলে যাচ্ছি।
মিষ্টি নেমে তো।
Tata.
ওগুলো ধুয়েছি, এসে বাসন মাজলাম। মেয়ে তো গেছে ওর বড় মিমির বাড়িতে ঘুরু ঘুরু করতে, অনেক দিন ধরেই দিদিও বলছে। আর আমাদের বলো ঘর সংসার হয়ে গেলে গিয়ে থাকবো তারও উপায় নেই, ওই একদিনের বেশি থাকা যায় না। তা মেয়েকে তো বললাম যাও ঘুরে আসো তুমি, তা মেয়ে তো লাফাচ্ছে যে হ্যাঁ যাবো আমি, কারণ কোনো জায়গায় যায় আমাদের সাথে আবার চলে আসে, থাকে একা কোথাও না, থাকে আমার বোন, ছোটো বোনের বাড়ি আর দিদির বাড়িতেই আরেক ছোটো বোন আছে। মিমিদের বাড়িতে ভালো লাগে যেহেতু ভাইরা থাকে, আর বড় মিমির বাড়িতে তো দাদা ভাই বেস্ট ফ্রেন্ড, তার জন্য আরও বেশি ভালো লাগে। দেখো এই শিশিটা এত মজবুত, এটা জেলির শিশি, তাও ওপর দিয়ে পড়ে ঢাকনা ফেটে গেছে। কোথা দিয়ে পড়েছে না, এখান থেকে পুরো এইখানে, কতটা উঁচু দেখছো, ঢাকনাটা ফেটেছে কিন্তু শিশিটা দেখো ঠিক আছে, তাই একটা বাটি চাপা দিয়ে রাখি। আর এই নুনটা ঢালবো। একটু কেমন কেমন লাগছে আসলে, সারাক্ষণ দেখেছো তো আমার সাথে সাথেই থাকে, আর এই সবে গেছে মনে হচ্ছে কত মানে অনেকক্ষণ ধরে ও ঘরে নেই, কিরম লাগছে। তা মনকেই মানাচ্ছি না, ওকে তো ঘুরু ঘুরু যেতে হবে তাই না। জানো না কি জানো, আমি ওকে চোদ্দোবার ফোন করি, আমার মেয়ে কোনো জায়গায় গেলে আমাকে ভুলেই যায়। এত আদর যত্ন পায় বাচ্চারা, দেখবি সেখানে না মাকে মনে রাখে না। আমি ফোন করছি, কি রে আমার কথা তোর মনে পড়ে না রে? বলে না আমি মনে করি না তো, আমি তো ঘুরতে এসেছি, বাড়ি গেলে তো তুমিই থাকবে, এরকম কথা বলে জানো। আগের বারও গেছিলো ছোটো বোনের বাড়িতে, আমিই ফোন করে যাচ্ছি, একবারও ভাইয়ের সাথে দিব্যি রয়েছে। আসলে একা একা থাকে বাড়িতে, সঙ্গে একজনকে পেলে তাই না গল্প গুজব। আর এখন তো বাচ্চাদের দেখবে বন্ধু বান্ধব অত এ হয় না, সবারই একটা করে সন্তান।
ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু আজকে প্রথমবার আমার ব্লগ দেখছো, ব্লগের কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। তোমরা হাতটা বাড়িয়ে দিলে আমিও টুকটুক করে এগিয়ে যেতে পারবো। তাহলে এখন আসি, টাটা। আবার হাজির হবো একটা নতুন দিনের সাথে নতুন ব্লগের সঙ্গে। চলো এদেরকে একটু দেখি দিই, টাটা। দেখো খেলা করছে। আমার এই মাছের অ্যাকোয়ারিয়ামটা কেমন হয়েছে বলো? আলোটা লাগিয়ে আরও ভালো লাগছে।